আমার নাম সুমি, আমি বাড্ডা থেকে আসছি। আমার বড় ছেলে এবং ছোট ছেলে, ওর নাম সুলাইমান ইসলাম সোহান আর এর নাম শাহরিয়ার। এর দুইজনেরই এখানে অপারেশন হয়েছে। ওরা দুইজনেই এই ক্লেফটের রুগী, ওদের দুইজনেই ঠোঁট তালু কাটা ছিল। মাসুম স্যার আমাদের অপারেশন করছেন আর Smile Train এর মাধ্যমে ওরা অপারেশন হয়েছে। এতে আমাদের কোনো টাকা পয়সা কিছুই লাগে নাই, আর যদি লাগতো তাহলে তা অনেক বেশি এটা আমাদের দেওয়া সম্ভব হইতো না। আমার বাচ্চা যখন প্রথমটা হলো তো আমরা ওকে দেখার পর খুব কান্নায় ভেঙে পড়ছিলাম। তারপরে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে কেউই ওদেরকে দেখতে আসে নাই, না আসাতে যখন ওদের অপারেশন হলো তারপর নিয়ে গেছি। আর অপারেশনের আগে দেখা গেছে অনেকেই আমাকে অনেক বাজেভাবে ডাকতো, এই গাল কাটার মা, এইটা সেইটা করে ডাকতো। তো খুব কষ্ট লাগতো, আল্লাহকে বলতাম কেন এরকম হইলো। তারপরও বুঝতে পারিনি যে কেন হয়েছে। স্যাররা অপারেশন করার পর আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভাল লাগছে, আর সবার সামনে তখন যেতে পারছি। এ পর্যন্ত নাকের যেগুলো বলেন, ঠোঁটের রিপেয়ারিং, সব কিছুই আমার এখান থেকে দিছে। এই জন্য আমি ওনাদেরকে অনেক অনেক খুশি আমি।